আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদন দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আজকে যে খাঁচাটা আপনাদের দেখাইতেছি, এই খাঁচাটা হলো মুরগি পালন করার জন্য বানানো হয়েছে। যারা শৌখিনভাবে মুরগি পালন করবেন বাসা বাড়িতে, তাদের জন্য এই ধরনের খাঁচাগুলি। এই খাঁচার এই লম্বা দেখেন, এই লম্বা আছে তিন ফিট, খাঁচার পাশে আছে দুই ফিট, খাঁচার উচ্চতা আছে চার ফিট, টোটালে চার ফিট আছে। চার ফিটের ভিতরে দোতলা করা হয়েছে, দোতলার ভিতরে টেরে দেওয়া হয়েছে। দেখেন, দোতলা পায়খানা নিচতলায় না পড়ে দুইটা করে টেরে দেওয়া হয়েছে, দেখেন প্লাস্টিকের টেরে। এটা দেখেন, এই যে মিনি পকেট করা হয়েছে খাবার দাবার দেওয়ার জন্য। তলাটা দেওয়া হয়েছে পৌনে এক ইঞ্চি গ্যাপ, এবং এখানে তালা মারার সিস্টেম করা আছে, যেখানে তালা মারার সিস্টেম করা আছে। চাইলে আপনারা এগুলি একদিকে চাপাও রাখতে পারবেন এভাবে।
লম্বা মাইয়া একটা দিয়ে দিলাম।
এই দেখেন,
ডাক্তার চার মতো না।
তালা মারা কয়লাগুলো খুব হেভি করা হয়েছে। দুইটা করে তালা বসবে, একটা এই হলো একটা। নাট ফিটিং সিস্টেম করা হয়েছে, দেখেন পাট পাট খোলা যাবে, চাইলে আপনারা খুলে ক্যারিং করতে ক্যারিং করে নিতে পারবেন।
আমার তো একটা আছে কিন্তু প্রাইমারি স্কুলে সরকারি চাকরি। ওখানে আছে।
পায়ে দেওয়া হয়েছে ছয় ইঞ্চি,
বড় মেয়ের বড় বোনের
টোটালে খাঁচাটা হবে চারটা টেরে দেওয়া হয়েছে। তারে গ্যাপগুলো দেওয়া হয়েছে এক ইঞ্চি আর নিচে তলা পৌনে এক ইঞ্চি। দশ নম্বর তার দিয়ে খাঁচাটা বানানো হয়েছে।
এদিকে মনে হয়
অনেক শিক্ষিত মেয়ে।
যারা শৌখিনভাবে মুরগি পালন করবেন তারা এই ধরনের খাঁচাগুলো নিতে পারেন।
মাস্টার পাস
উপরের সাইডটা দেখেন,
তবে আমরা আমরা দুটা মেয়ে আছে বর্তমানে।
আছে মাজার ডালে আবার করতেছে ভালো
খাঁচাটা যাবে টঙ্গী মুক্তার বাড়ি,
লম্বা চড়া। আর এটা ইন্টারমিডিয়েট পাস।
দোতলার ভিতরে খুব সুন্দর করা হয়েছে।
মানে মেয়ে কয়টা আছে আপনি বুঝে না?
তিন ফিট বাই দুই ফিট, উচ্চতা দুই ফিট।
জমজ আছে নিয়ে
একশো পঁচাত্তর টাকা কেজি দামে আমরা বিক্রি করি, রং বাদে টেরে বাদে প্রতি কেজি একশো পঁচাত্তর টাকা। আটচল্লিশ।